ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসার মতন বাসলে পরে দুজনাতে এক মনে নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। আমি ভালোবাসা করব, জ্বলে পুড়ে মরব। আমি ভালোবাসা করব, জ্বলে পুড়ে মরব। কারো কোনো নাই মানা, ওরে কারো কোনো নাই বাধা। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসার মতন বাসলে পরে দুজনাতে একে মনে নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসা যে করে জ্বলে পুড়ে সে মরে, ভালোবাসা যে করে জ্বলে পুড়ে সে মরে। নাহি জীবনের কোনো আশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসার মতন বাসলে পরে দুজনাতে একে মনে নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা। ভালোবাসা নয়নের নেশা রে বন্ধু, ভালোবাসা নয়নের নেশা।